আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, আগামী সাত দিন ঝড় বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আংশিক মেঘলা আকাশ থাকবে, গরম থেকে মিলবে মুক্তি, তাপমাত্রা কিছুটা কমবে বলে জানাচ্ছেন হাওয়া অফিস। তীব্র দাবদাহে নাজেহাল অবস্থা সকলেরই, বৃষ্টির অপেক্ষায় রয়েছে সকলেই। তবে আগামী সাত দিনের মুহূর্তের মধ্যেই তুমুল বদলে যাবে আবহাওয়া। কাঠফাটা গরম থেকে মিলবে মুক্তি, তেমনটাই আবহাওয়া দপ্তরের সূত্রে খবর। তো আসুন দেখিনি কোন কোন জেলায় বৃষ্টির কথা জানিয়েছেন আবহাওয়া দপ্তর, কোথায় কেমন থাকবে আবহাওয়া, কোথায় কমতে চলেছে তাপমাত্রা এবং কোথায় বাড়তে চলেছে তাপমাত্রা, কি জানাচ্ছেন এই বিষয়ে আবহাওয়া অফিস এবং আগামী সাত দিন কেমন থাকবে আবহাওয়া বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকমই প্রতিদিন ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আগামী সাত দিনে বদলে যাবে আবহাওয়া। ঝড় বৃষ্টি বজ্রপাতের সম্ভাবনা রয়েছে কলকাতায়। আংশিক মেঘলা আকাশ থাকবে, গরম থেকে মিলবে মুক্তি, তাপমাত্রা কিছুটা কমবে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আকাশ আজ আংশিক মেঘলা এবং ঝড় বৃষ্টি বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে হলুদ সতর্কতা জারি করা হয়েছে কলকাতায়। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সবচেয়ে কম আঠাশ ডিগ্রি সেলসিয়াস। গতকালকে একাধিক জায়গায় শুরু হয়েছে হালকা বৃষ্টি বজ্রপাতও। পশ্চিমবঙ্গে কবে ঢুকছে বর্ষা তা জানিয়ে দিল আইএমডি। আজ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের একাধিক জেলাতে গরম আর আর্দ্রতাজনিত অস্বস্তিতে নাজেহাল। সকাল থেকে আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে, বেলা যত বাড়ে ততই অস্বস্তি বাড়ে পাল্লা দিয়ে। বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের জেলাগুলিতে। আইএমডি সূত্রের খবর, দশ এবং উনত্রিশ জুনের মধ্যে বর্ষা পশ্চিমবঙ্গে ঢুকতে চলেছে। তবে আজ থেকে আগামী দুদিন তাপমাত্রা সামান্য কমবে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা আগামী সপ্তাহের মাঝামাঝি দক্ষিণবঙ্গে আসতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। আগামী তিন চার দিনে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা ও ছত্তিশগড়ে ঢুকে পড়বে মৌসুমি বায়ু। উত্তরে আগাম বর্ষা এলেও দক্ষিণবঙ্গের পথে আসতে দেরি বর্ষার। আগামী সপ্তাহের আগেই দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ুর সম্ভাবনা কম। বুধবারের আগে মৌসুমি বায়ু অগ্রগতির সম্ভাবনা খুব কম বলেই মনে করছেন আবহাওয়া বিজ্ঞানীরা। উত্তরবঙ্গে তড়িঘড়ি বর্ষা ঢুকে পড়লেও দক্ষিণে আপাতত থমকে থাকবে।